আসসালামু আলাইকুম। দেশের জমি ইউটিউব চ্যানেল এ স্বাগতম। দুইশত পঞ্চাশ ফিট রোড, আট লেন, ওয়েস্টার্ন বাইপাস সংলগ্ন রেডি প্লট বিক্রয় হবে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। জমির আয়তন তিন কাঠা। মধু সিটি প্রকল্পটি মোহাম্মদপুর বাসস্ট্যান্ড থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব। প্রকল্পটি জাতীয় সংসদ ভবন থেকে মাত্র বারো মিনিটের দূরত্ব। মধু সিটি রাজউক প্রস্তাবিত সরকারি প্রকল্প কেরানীগঞ্জ মডেল টাউন এর খুব নিকটে। প্রস্তাবিত আরবি বিশ্ববিদ্যালয়, নির্মাণাধীন ইবনেসিনা ট্রেনিং সেন্টার, ছায়ানটের বিল্ডিং ও ওয়াসার mega depot, Sheikh Russel water based eco park, B R T C bus terminal সবই এখন মধু সিটি সংলগ্ন। এককালীন মূল্য পরিশোধের সাথে সাথে প্লট বুঝিয়ে দিচ্ছি। এখন পর্যন্ত এক হাজার রেডি প্লট হ্যান্ডওভার সম্পূর্ণ। প্রকল্পে আমাদের গ্রাহকরা এখনই তাদের স্থাপনা নির্মাণ শুরু করেছেন। প্রকল্পের ভিতরে রয়েছে আকিজ ফাউন্ডেশনের চলমান স্কুল ও মাদ্রাসা, রয়েছে কনভেনশন হল ও ফুড কোর্ট। প্রকল্পে রয়েছে আপনার সুবিধা অনুযায়ী বিভিন্ন সাইজের প্লট এবং তা এখনই গুগল ম্যাপস থেকেও সিলেক্ট করা যায়। প্রকল্পটির সবগুলো প্লট ডিমার্কেশন সীমানা নির্ধারণ করা। প্রকল্পে এখনই পানি, বিদ্যুৎ বিদ্যমান আছে। নাগরিক সকল সুযোগ সুবিধা সম্বলিত প্রকল্প। আবাসিক এবং বাণিজ্যিক উভয় প্লট থাকায় আপনি বসবাস এবং বিনিয়োগ দুটো ই করতে পারবেন। প্রস্তাবিত এক ফিট ওয়েস্টার্ন বাইপাস সড়ক যা বাস্তবায়নের পথে, ফলে আপনার বিনিয়োগ কয়েক গুণ বৃদ্ধির সম্ভাবনা। উত্তরমুখী, দক্ষিণমুখী, corner plot, lake view plot ও বাণিজ্যিক প্লট। এখনই সপরিবারে প্রকল্পটি পরিদর্শন করুন। দৃশ্যমান উন্নয়ন দেখে আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিং করুন। প্রতি কাঠা সাঁইত্রিশ লাখ টাকা, আলোচনা সাপেক্ষে। দেশের জমি থেকে সতর্কবাণী: জমির কাগজপত্র যাচাই বাছাই নিজ দায়িত্বে করবেন। সকল প্রকার আর্থিক লেনদেন নিজ দায়িত্বে করবেন। এমন সব প্রপার্টির সন্ধান ঘরে বসে পাওয়ার জন্য আমাদের দেশের জমি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের প্রপার্টির মালিকের নাম্বার স্ক্রিনে দিয়ে দেওয়া হলো। আর এখানেই শেষ করছি, ধন্যবাদ।